প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহার্ঘ ভাতা নিয়ে নতুন একটি আপডেট এসেছে গতকালকে অর্থ মন্ত্রণালয়ের কর্তৃক ঘোষিত। অর্থ উপদেষ্টা উনি জানিয়েছেন, নতুন হারে মহার্ঘ ভাতা কোন গ্রেডে কত বাড়ছে, এমন একটি নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন অবশ্যই। মহার্ঘ ভাতা অবশেষে জটিলতা কাটল। আগামী এক জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পেতে চলেছেন সরকারি কর্মচারী কর্মজীবীরা এবং বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা। দেশের একটি গণমাধ্যম এক প্রতিবেদনে এই তথ্যটি জানিয়েছে। জানা গেছে, সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। ওই প্রতিবেদনে আরও এসেছে, অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছে, গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের অনুষ্ঠিত এক বৈঠকে চূড়ান্ত হয়েছে। পরে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং বিষয়টি একটি কমিটিও কাজ করছে। এবারের মহার্ঘ ভাতার জন্য যে সকল সুবিধা বাতিল হচ্ছে, কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার জন্য তাদের যে প্রণোদনা সুবিধা ছিল, মহার্ঘ ভাতা কার্যকর হলে এই দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাওয়া যে পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা ছিল সেটি বাতিল হয়ে যাবে। তো মহার্ঘ ভাতা নিয়ে এই পর্যন্তই একটি খবর। আমরা আশা করতে পারি আমাদের জুলাই মাসে থেকে, অর্থাৎ আগস্টের এক তারিখে যখন আমরা বেতন পাবো তখন আমরা মহার্ঘ ভাতার এই কার্যকরটি আমরা উপলব্ধি করতে পারবো। তো প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা বিষয়টি জানতে পারলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।